আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ আওয়ামীলীগের প্রত্যেক জায়গায় কমিটি আছে, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, মহানগর সকল জায়গায়, এবং ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, সকলেরই কমিটি আছে। কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের যেসব ইউনিয়ন, ওয়ার্ড, থানা, জেলা, উপজেলা পর্যায়ের সভাপতি সেক্রেটারিরা আছে, তারা এখন কোথায়? তারা টাকার বিনিময়ে কমিটিতে সেক্রেটারি সভাপতি হয়েছে, বুঝলাম টাকা ইনকামের জন্য তারা টাকা খরচ করেছে। সভাপতি সেক্রেটারি হতে পারলে তারা অনেক টাকা ইনকাম করতে পারবে। দল ক্ষমতা থাকা অবস্থা অনেক লোভ ছিল, সেটাও বুঝলাম। বিদেশে পালিয়ে গিয়েছেন, দেশের পরিস্থিতি খারাপ ছিল, ধরা খেলে গণদোলাই খাবেন, সেটাও বুঝলাম। কিন্তু এখন ছয় মাস পরে আপনারা কোথায়? এখন তো দেশের ওই রকম পরিস্থিতি নেই। আপনারা দেশে এসে দলকে সুসংগঠিত করুন এবং নেতৃত্ব দেন। জেল এবং রাজপথ ছাত্র নেতাদের জন্য হয়তো মায়ের দিবেন, না হলে মায়ের খাবেন। এটাই তো নুরু কি ছিল, ডাকসুর ভিপি যখন হয়েছে নুরু, মায়ের খাইতে খাইতে আজকে পর্যায়ে আসছে নুরুল হক নুরু। সে কি মায়ের খায় নেই, জেল জুলুম সহ্য করে নাই? আপনারা সভাপতি সেক্রেটারি, দলের চেইন অফ কমান্ড একটা সংগঠনের প্রত্যেকটা জেলা উপজেলা যারা পদে আছেন, তারা জেল খাটবেন, মাইর দিবেন, রাজপথে থাকবেন, এটার নামই তো ছাত্রনেতা। ছাত্র রাজনীতি কি? ছাত্র রাজনীতি হচ্ছে প্রতিবাদী হতে হবে, দলের দুঃসময়ে দলকে আগলিয়ে রেখে রাজপথে নেতৃত্ব দিতে হবে, এটাই ছাত্রনেতার হওয়া প্রয়োজন। আপনারা যদি দেশে না আসেন, নেতৃত্ব দিতে না পারেন, আপনারা বিদেশে থেকে পদত্যাগ করেন। যারা এখন রাজপথের মাঠের কর্মী আছে, যারা এখন রাজপথে নেতৃত্ব দিচ্ছে, জেল জুলুম খাটতেছে, তারা কিভাবে পদ বুঝে নিতে হয়, কিভাবে দলের নেতৃত্ব দিতে হয় তারা জানে। তারাই এখন দলের দুঃসময়ে নেতৃত্ব আসবে, তারাই সামনে ছাত্রলীগকে এগিয়ে নিয়ে যাবে। এবার আসি যুবলীগ। যুবলীগে আরও বেশি টাকার খেলা হয়েছে। যুবলীগের যারা এখন অনেক জায়গায় পদে আছে, তারা টাকার বিনিময়ে সভাপতি সেক্রেটারি হয়েছে, তারা এখন কোথায়? তাদেরকে কাউকে দেখতেছি না, কোনো বিবৃতিও দিচ্ছে না। তারা বিদেশ চলে গেলে তারাও কিন্তু আপনারা যেভাবে পারেন তারা পদত্যাগ করেন। পদত্যাগ করে যারা এখন মাঠের যুবলীগের কর্মী আছে তাদেরকে বুঝিয়ে দেন। আর বুঝিয়েও দেওয়া লাগবে না, তারা কীভাবে বুঝে নিতে হয় তারা জানে। আপনারা সেটার দিকে নজর দেন। আপনারা হয়তো দেশে আসেন, দেশে এসে জেল জুলুম সহ্য করেন রাজপথে থেকে, হয়তো পদত্যাগ করেন। তা না হলে এই দেশে যদি আপনারা সুসময়ে আসেন কেউ ছাড়বে না। আপনারা এখন গণদোলাই খান না, কিন্তু তখন গণদোলাই খাবেন, সেটা ছাত্রনেতা হোক, যুবনেতা হোক, আওয়ামীলীগের নেতা হোক। তাই আপনারা দরকার হলে দেশে এসে কোর্ট স্যালেন্ডার করেন। কোর্ট স্যালেন্ডার করলেও সেই জেলার উপজেলার যেসব কর্মী আছে তারা মনোবল চাঙ্গা থাকে। অন্তত আমার নেতা দেশে আছে, জেলে আছে, আমি জেলে গেলে, আমি যখন জেলে ঢুকবো তখন আমার নেতা আমাকে দেখবে, তখন নেতাকে কথা বলার সুযোগ থাকবে। এই বলে হলেও তারা রাজপথে নামবে। কারণ আপনারা সবাই পলাতক থাকবেন, কর্মীরা রিস্ক নিবে, তাদেরকে দেখবে কে জেলে গেলে? তাদের টাকা পাঠাতে না পারলে ফ্যামিলি তারা খাবে কি? এটা টেনশন থাকে, তখন তারা রাজপথে নামতে ভয় পায়। আপনার দেশে আসেন, জেলে থাকলেও তখন তারা রাজপথে নামবে, মনোবল চাঙ্গা থাকবে, দলকে উজ্জীবিত করতে পারবে, দলের সকল কর্মী উজ্জীবিত থাকবে। কারণ তাদের মাথার মধ্যে টেনশন থাকবে না যে জেলে গেলে আমাকে দেখবে কি, আমি খাবো কি জেলের মধ্যে। তখন রাজপথ চাঙ্গা হইলে তখন আওয়ামীলীগ আবার আগের রূপে ফিরে আসতে পারবে। তা না হলে আওয়ামী লীগের ফিরে আসা কঠিন হয়ে যাবে। আপনারা আল্লাহর ওয়াস্তে আপনারা হয়তো পদত্যাগ করুন, নাহলে দেশে এসে রাজপথে নেমে অ্যারেস্ট হলে হন, আর না হলে যারা এখন রাজপথে আছে তাদেরকে পদ পদবি বুঝিয়ে দেন। তারা বুঝে বুঝে নিবে কীভাবে আন্দোলন করতে হয়, কীভাবে রাজপথ কাঁপাতে হয়। কারণ তাদের জন্য একটাই চিন্তা যে আমরা হয়তো জেল, না হলে রাজপথ। তারা রাজপথ এবং জেল এগুলো পরোয়া করে না, তারা দলকে ভালোবাসে। তাই আপনারা হয়তো পদত্যাগ করেন, না হলে দেশে আসেন। ধন্যবাদ সকলকে।